আপনি কোন কলেজ থেকে এসেছেন এবং এখানে দায়িত্ব পালন করছেন কখন থেকে?
আমি হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি থেকে এসেছি। আমি এখানে সকাল নয়টা থেকে দায়িত্ব পালন করছি ট্রাফিক সিগন্যালের, যেন গাড়িগুলো সুন্দরভাবে আমরা চালাতে পারি, দুপাশে যেন যায়, কোনো অ্যাক্সিডেন্টের ভয় যেন না হয়, আমাদের যাত্রীরা যেন সুন্দরভাবে যেতে পারে। তাছাড়া আমরা তাদেরকে পাঁচ মিনিট করে টাইম দিই যেন তারা যাত্রী উঠাতে পারে। এই এটাই আর কি।
এমনিতে অনেক গাড়ির ফিটনেস নেই, অনেক গাড়ির লাইসেন্স নেই, এগুলো কি আপনারা চেক করেন কিনা?
হ্যাঁ, এখানে আমার বড় ভাইরা আছে, তারা অনেক গাড়ির লাইসেন্স চেক করে। চেক করার পর যদি দেখে তাদের লাইসেন্স নাই, তাদেরকে আধা ঘন্টা বা দশ মিনিট করে সময় দেয়, যেন তারা পরবর্তীতে সেটা না বলে, লাইসেন্স যেন তারা নেয়।
এমনিতে অনেক অনেক বাইক হেলমেট ছাড়াই চলাচল করতেছে, সেক্ষেত্রে কি কোনো পানিশমেন্ট দিচ্ছেন কিনা?
হ্যাঁ, তাদের জন্য পারমিশন পানিশমেন্ট আছে যে তাদেরকে আমরা দশ মিনিট করে ধরে রাখি দিই, যেন তারা পরবর্তীতে এই ভুলটা না করে, যেন হেলমেট নিয়ে বের হয়।
এই ক্ষেত্রে তারা কি বিরক্ত বোধ হচ্ছে কিনা, বিরক্ত বোধ করছে কিনা?
অনেকে বিরক্ত বোধ হয়, কিন্তু এছাড়া তো কিছু করার নাই, কারণ এটা আমাদের নিয়ম তাদেরকে ধরে দেওয়ার জন্য।
মাঠে অলরেডি পুলিশ নেমে যাচ্ছে বিভিন্ন জায়গাতে, যদি পুলিশ নেমে যায় তাহলে কি আপনারা উঠে যাবেন নাকি থাকবেন এরপরও?
পুলিশ যদি নেমে যায় তাহলে আমাদের দায়িত্ব শেষ, আমরা তখন উঠে যাব। এটাই আর কি।
ওকে, ঠিক আছে।
ধন্যবাদ।